আমার কিছু ছিল না, এখন বউ যদি 2-5 হাজার রেখে থাকে সেটা আমার জানা নেই।
সেটা জানা নেই আপনার।
বয়স
কত ভরি সোনা হতে পারে আনুমানিক তাও?
মোটামুটি তো এখন আমি জিজ্ঞাসা করি, ওই তো 130 গ্রাম।
130 গ্রাম, অর্থাৎ এই 12 ভরি সামথিং।
নবদ্বীপের রেলকর্মীর বাড়িতে দুঃসাহসিক চুরি। তালাবন্ধ ফাঁকা এক রেলকর্মীর বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হল নবদ্বীপ পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের ভট্টপাড়া এলাকায়। পুলিশ ও পরিবার সূত্রে জানা গেছে, ভট্টপাড়া এলাকার বাসিন্দা নবদ্বীপ রেলওয়ে ধাম স্টেশনের কর্মী শুভেন্দু দত্ত গতকাল বিকেলে একটি অনুষ্ঠানে যোগ দিতে বাড়ির তালাবন্ধ করে হুগলির বালিতে গিয়েছিলেন। বাড়ি ফাঁকা থাকার সুযোগে রাতের অন্ধকারে দুষ্কৃতীরা বাড়ির মূল গেটের তালা ভেঙে ভিতরে প্রবেশ করে প্রতিটা ঘরের আলমারির লকার সহ খাটের ড্রয়ার, ঠাকুর ঘরের আলমারি ভেঙে প্রয়োজনীয় জিনিসপত্র তছনছ করে। প্রায় 130 গ্রাম আনুমানিক 12 ভরি সোনার গহনা নিয়ে চম্পট দেয়। সকালবেলায় বাড়ির মূল গেটে ভাঙা অবস্থায় দেখতে পেয়ে শুভেন্দুবাবুকে বিষয়টি ফোন করে জানান স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে শনিবার বেলা 12টা নাগাদ তড়িঘড়ি পালি থেকে নবদ্বীপে ফিরে আসেন তিনি। পাশাপাশি স্থানীয় কাউন্সিলর মারফত খবর পেয়ে ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেন নবদ্বীপ থানার পুলিশ। চোরেরা তালা ভেঙে ভেতরে ঢুকে প্রতিটা ঘরে আলমারি ও খাটের ড্রয়ারে রাখা প্রয়োজনীয় জিনিসপত্র তছনছ করেছে। এছাড়াও 12 ভরি সোনার গহনা লুট করে। তবে নগদ অর্থ কিছু চুরি হয়েছে কিনা তা পরে জানা যাবে। বিষয়টি জানিয়ে তিনি নবদ্বীপ থানায় অভিযোগ দায়ের করবেন বলেই জানান। অন্যদিকে চুরির ঘটনার তদন্তে পুলিশ।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
পুলিশ তো ইনকোয়ারি করলো, আপনি কি কমপ্লেন করতে যাবেন থানায়?
হ্যাঁ, অবশ্যই।
অবশ্যই করবেন। আপনি কি রেলকর্মী?
হুম।
কোথায় পোস্টিং আছে?
আমার নবদ্বীপেই পোস্টিং।
নবদ্বীপে? Station master.
হুম।
আপনার নাম?
শুভেন্দু দত্ত।
কালকে কোথায় গিয়েছিলেন?
কালকে একটু গেছিলাম বালি।
বালিতে কোনো অনুষ্ঠানে যোগ দিতে?
হ্যাঁ, আমার ওই বান্ধবীর, আমার বউয়ের বান্ধবী একটা ফ্ল্যাট কিনেছে, তারই কালকে অনুষ্ঠান ইয়ে ছিল, উদ্বোধন ছিল।
সেটাই, সে কারণেই বাড়িটা ফাঁকা ছিল আর সেই সুযোগটা নিয়েছে।
হ্যাঁ।
ঠিক আছে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1 Chakdah ply centre. Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, Chakdah, Nadia. Phone number 9775566978।